লাগবে টানো।
এই এদিকে এদিকে
ধরিস, আটকাই হেলা, আটকাই দিচ্ছে, আটকাই দিচ্ছে,
হাইরে ওই দিক সইরা পুরা ইয়াও তোমার কলসি আমার বর্ষি দিল্লা আগে বেহি রে।
মাইরে থু।
হাই গো কোন শহরে থাকো ও না রে নাগর,
আচ্ছা
ওই সামনে, এই
নাগর কোন শহরে ঘর।
বলতে হবে।
মাইরে থু।
হাইরে পূজা নিতে বাড়ি না রে আমার ভালো উজানি ইতেহি ঘর রে।
কি বলে সখী?
বুঝলে?
হাই গো কেমন তোমার মাতা আনা গো পিতা
খুব ভালো।
আচ্ছা
নাগর, কেমন তোমার নাম?
এ দাদা আমি আমি তো সখী না। হাই গো পিতার নামটি চন্দ্র ইহা সদা গহর, ভালো আমার না আহলো তাই। হাইরে কোন শহরে থাকো ইহা না গো কন্যা, ভালো কোথায় তো উমার ঘর রে।
বলবো কেন? হাই গো ঈশা নেন করে এনারে
আচ্ছা আচ্ছা
আমার ঈশানি ইতে ঘর।
তাই হাইরে কেমন তোমার মাতা ইহা না গো পিতা, কেন তোমার না আমটি বলো রে।
বালা মারিস না বালা মাথা পিতা। আহা, এই
হাই গো পিতার নামটি তাই মোহন সদা গহ নাগর দিলাম ওরে জয়।
আচ্ছা ভালোই হলো।
হাই গো পিতা মাতাই নামরা আই খাসে
কি নাম?
ভালো বেহুলা আসুন তরি।
চমৎকার নাম। হাইরে এত বড় হইছ না গো কন্যা, কন্যা না কহিরা আছো বিয়াহারে।
কে ওহন কে
আমার মায়ে বলে ছোট ওনারে ছোট, আমার বাবা না আদায় বিয়া।
তাই আমরা তো আছি।
তোমরা সুডো ফিটার খাও, ফিটার খাও।
দাদা শোনো না
এরাই যদি সুডু হয় তাহলে সুডুরে কি করবো?
বাচ্চা।
বাবু,
হ্যাঁ খাইছে বাবু, খাইছে।
এই বাবু কি খাবে?
হ্যাঁ ওইছে কি
দাদা বলছি কি, বেহুলা কেন আমার খুব ভালো লেগেছে,
ভারত খাইছ?
চুপ, প্রেমে পড়েছি।
ওই তো ওইটাই তো।
বলছি কি দাদা, ওরা তো সহজ সরল অবলা মেয়ে মানুষ তাই না?
হ্যাঁ
এত কষ্ট করে এত অব্দি এসেছে, একটু স্নানিত করবে। আমরা ছেলে মানুষ, আমরা বরং ওই ঘাটে গিয়ে কিছুক্ষণ বসে ফেলি, আবার এখানে আসবো।
হ্যাঁ
ঠিক আছে, ওদের বলে যাই। বেহুলা,
ক ক ওকে কইছে বেহুলা মনে কর তোমরা জন যাবা কেন আমগুর খাচ্ছে না।
দাদা
আটকে নিয়েছে বিদ্যে ঠিকা দে নই।
কেন?
হ্যাঁ তাহলে তুই ক।
শোনো বেহুলা, ঠিক আছে, এসেই যখন পড়েছিল স্নানিত করবে তাই না? কিন্তু কি শর্ত মানবে তো?
কি শর্ত?
যাওয়ার পূর্বে ছোটদার সাথে আর আমার সাথে দেখা করে যাবে, ঠিক আছে দাদা?
ঠিক আছে।
তাহলে চলো চলো চলো, ওই যে বসি।
চলো হ্যাঁ নু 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 বসি নু বসি। এই যে শুনো, মো একটা কথা কই যাই না, এনেকা যদি মানুষজন ডিস্টার্ব করে না, যে রুহুল মেম্বার আছে না, ওরে ডাক দিবা।
আবার কি হলো? কি কথা বলে যাও। হ্যাঁ আছে, অবশ্যই ডাকবো।
ও হ্যাঁ যদি না হ্যাঁ আমার কথা কইলে আমারও ডাক দিও।
না তোমাকে ডাকা যাবে না, ডাকলে রুহুল মেম্বার ভাইয়াকেই ডাকবো।
আমি আইলে তোমাকে ঠাড়া পড়ে না,
হ্যাঁ ঠাডা তো পড়বেই,
টেহা দিবা নাকি মানুষ পাগল হয়ে গেছে।
দেবেই তোমাকে।
জামাল ভাই একশত টাকা দিয়ে পুরস্কৃত করেছে, জামাল ভাইকে ধন্যবাদ। যারা দেন নাই তাগরও ধন্যবাদ। দিবেন তো আজকে তো দিবেন না, দিবেন আশায় রইলাম। দেন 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 তাড়াতাড়ি করে দিয়ে হেলেন। আপনি এটা পরেন নেই তো, আপনি যে দিবেন না দিশা পাইছি। শালা বানর জানি কনকার, টেহা দিবার চাইতে না তো টেহার মধ্যে ঠাড়া পড়বো। এ কিবা করে বীজ লাগ গুড়া না হাল করিয়া টেহা দিবার চাই দিল না। ছরম পাইলাম না আমি, ছরম পাইলাম না। তোর মায়ের রাজি বাপের রাজি, চিন্তা কি রে ইয়ার, তোরে বিয়া করমু আমি।
সখী, দুষ্ট ছেলে চলে গিয়েছে, এবার চলো আমরা মনের মতো করে স্নান করি।